হ্যালো।
সো
কি
হ্যালো গেদা।
গেদার বাচ্চা কাস্টম খেলবি তুই?
পারবি তুই?
কাস্টম।
ও।
কাস্টম খেলা হার।
খেলা কি?
ফাতেমা কি তোমার মা নাগে? তাহলে নাম যে ফাতেমা দেওয়া, তোমার আম্মুর কাছে একটু দেও কথা কই।
চুদির ভাইয়ের খাই।
এখন কথা কইতো না, বাড়িতে কি কেউ আছে?
গেদা, ও গেদা গো।
তোর কয় বছর হালা কাস্টম খেলবি?
তোমার চ্যালেঞ্জ করতে
গেদা কাস্টম খেলো, খারাও তোমার নাকি একটু কথা কই।
এক হালা কাস্টম খেলবি না কি রাখো?
কাস্টম খেলুম গো, খারাও এবা করো কে?
কাস্টম খেলবি না?
আরে পুরো কাস্টমার।
বাইরে বাইরে ফরবা? আচ্ছা তাহলে খারো আমি তোমার, আচ্ছা তো খারো আমি তোমার বাইক করে দিই, খারো।
তুই খেলবি না?
ও না, এই সারা কাস্টম বানাতে কাস্টম গেল।
চুদির ভাই খারা যে কাস্টম আমি যে কাস্টম বানাম।
ওলে বাবা।
আচ্ছা তে গ্রুপ আমার কাছে দাও, আমি কথা বলি।
না।
হ্যাঁ। হ্যালো। হ্যালো গেদা, কাস্টম বানাইতেছ?
ও।
তুমি কাস্টম বানাই হারা? ফাতেমার স্যার।
পাতে মারতারা।
হ্যালো গেদা, তোমার নাম কি?
তোমার নানি পুটকি।
তোমার নাম পুটকি? তোমার মায়ের নাম কি হেডা সব?
পুটকি কইলাম।
হ্যাঁ কি কইরি? হ্যালো। হ্যালো গেদা।
কি কস?
কোনে কস? তোমার পুটকিতে কস?
ভাই তোর একটা ডিম কানে নিচে।
তাহলে আগে তোমার নাম কও, নাহলে তোমার ফাতেমা কোনে গেছে সেটা কও।
আমার চুদির ভাই, আমার নাম হলো
আচ্ছা তাহলে তোমার নাম কি সেটা কও।
তুমি কি ফাতেমা তারা?
হ্যালো গেদা।
মানে পেদা।
আঙ্গো নানি টেঠা।
তোর নানি গেদা হালা।
তুমি আমার হালা?
তুই হালা সুধীর ভাই।
সুধীর ভাই তুমি?
আচ্ছা তাহলে তোমার নাম কি কও? হ্যালো।
ও কাস্টম বানাই তো।
গেদা কাস্টম না বলে বানাবা বানাম। হালাই কাস্টম বানাইছে, কাস্টম বানাইছে, লিমিটের মধ্যে নাই, রাউন্ড বাড়ায় নাই, কয়েন দে নাই। হাই রে কপাল রে, কি কি রে, হালাই একলা। আরে আমি বাইসে থাকাম না, আমরা বলে দুইটা গো। হ্যালো।
হুম হুম।
কাস্টম কাস্টম বানাইছে সে আজকে custom.
Customer আসো আসলে করো।
Hello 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 Zahed, hello Zahed, hello hello
কিচ্ছু
hello hello Zahed.
কিন্তু কিচ্ছু করেছে না, কাস্টম বানিয়েছিল।
কোন দাইতাছে, কোনদা বানাইতাছে। আই রে হালার, এই যে রে সেরি পাইছি আজকে তোর। ওরে
ভাই সাব, হ্যাকার হ্যাকার।
First blood.
আরে গুছে মারবার চাইছিলেন
আমার লাগতো না, তোমার ওয়ান ট্যাপটা দেখ।
কোন সার গাছ ওরা?
Double kill.
খেলা অনেক ভালো খেলছে। আবার এই চেরি ক্যারেক্টার লিয়ে লিছি। এই যে ফাতেমা,
হাতে মারছে।
মনে হয় এটা চেরি খেলতেছে মনে হয়, তার বাইরে দেয়া মনে হয় কথা কথা।
মাথা নষ্ট হয়েছে। সেরি সাহস আছে কেন খেলাম না। এত কিছু, এত কথা কইলাম, এত খারাপ খারাপ কথা কইলাম, সেরির মায় থাকলে সেরির মায় কথা কইতো না। হ্যাঁ? তুমি পাগল হয়েছে আমারে। এটা
যাও ওয়ান ট্যাপ মেরে দেখা যাও।
রাউন্ড দিল তিন রে স্যার, কি মারুম এতানি স্যারা মারা,
3 রাউন্ড।
স্যার কি মারুম কও, মানে পিচ্ছি উলান এনু শুলে হেনু শোয়ার জায়গা থাকতো না।
First blood.
ওই রে উঠো হুয়া দরকার আসাল।
ইয়াল্লা কাউন্ট কি আল্লাহ। এবার সাইম বেটা আসো বেটা। হ্যাঁ।
আমি তো জানি না আমার খবর। হ্যালো জাহেদ,
না নাই।
আমি তোমার মনের ভেতর একটা বাচ্চা দিতে চাই। ফাতেমা আলাই অনেক আর রয়েছে গেটে
কাছে গিয়া মাইরা পড়ছে উর্বি গিয়া হইতো।
জোনায় বসে
এই না লত দাদা।
পানি মধ্যে তো শোনা যাবো না, তলে যাবো রে কেমনটা লাগে দাও। আয় তুই উঠে আয়। এই ছেলে, ফাতেমার ছেলে, মার ওরে, ওরে তুই মার, সমস্যা নেই।
মেয়েটা তো বেটা।
ও বুঝছি উড়ে পরে মাইরটা দিও।
এই যখন ওখানে লোক আরে গেদা,
First blood.
তারা তারা এই তো, তারা এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে ভালো তো দেখছো না। তুমি পড়ছি।
নিয়াস্তানি ফিয়ানি এটা।
এই রাউন্ডটা তার দিন নিবার দেও না, তাড়াতাড়ি শেষ হয়ে যাব।
আর ওই কোন কথা বলে ভাল লাগে। গলার সুর হইলো ফাতেমার সেরার মতো, খেলায় লাগে তো ফাতেমা। খারাপ খারাপ, এটাই খারাপ। এই যে এই যে এই যে যখন খারাপ, এই যে হবে আয় রে সাদা উঠা গেছে।
First blood.
দেখে সন্ধ্যে জ্বলতেছে।
মনে হয় খাই রে হালাই কামটা করতেছি।
তাড়াতাড়ি
হেলেলে একটু একটু মাটি তোলা দাও আমারে, এনে একটু ঘষা দাও। ধন্যবাদ। আমি তো পিছলা হইছি। জাহেদ, জাহেদ তো বাইরেই উঠছে।
ভালো হয়েছে, তুমি গিয়া মারটা দিতা।
ইউটিউবে যা হয়ে হারতেছি বুঝলি। কোনে এটা ফাতেমা গো, আরে মরানি কোনে এটা? এটা কি জমপুর দিতেছে নাকি? তুই যে পাইছি এলা
ও এটা কারে গুলি হলো?
এনে আসা জমপুর দিতেছে। দেখছ কইলাম না খারাপ। কোনে তুমি
সব।
ভাই কি লাগছে?
দাদা মেরে দিয়েছে তো।
সমস্যা কি এবার? এবার রাগ তুই লালছো তারাই, রাগ তুই লালছো না, এটা ফ্রি এটা।
এটাই দে ভাই।
ও
হেলাই জুন দেখে ডরায়, উল্টা দৌড় দিচ্ছি। আবার দৌড় তোরা আবার গুলি হাতে নিব।
আচ্ছা, এ নেট গেলে কি জুন দিকে ডরা এরা?
হ্যাঁ, ড্যামেজ দেখে ডরায়।
না না, আবার একটু পলাইবে।
হ্যাঁ হ্যাঁ, এই মরিস না রে, ফাতেমা মরে যাব। পিচ্ছি হালার গালা নাম তো কইলাম ফাতেমা কইটা আমি রে, এখন তো বাসি দিব গা, তো শোনাই করবো।
আল্লাহ,
বট করে বট দিয়ে দেয় আর দেখে হালা বট কয়। লাইক দিলাম তোর কারণে অনেক বিনোদন পাইতেছি। সেটা লাভ নাই না। এটা শুনুন না বেটা, এই বয়স কান নিয়ে
শটগান
আরে বেড়া, কি ভাব কি নাই ভাই বেড়া, কি ভাবস বেড়া, নেগেটিভ মানুষ বেড়া তোরা।
এটা দাও, আগে আটকে করবো তাহলে কোন ক্যারেক্টারই ছাড়তাম না।
First blood.
তোর তো আমার পাউডার বাঙ্গাল রে।
Double kill.
তোরা নিজে মারতাছে এখন, আবার হাই দে বিশাল
Yes.
এটা কি
বর্তমানে নাই গো।
গাঞ্জা গাঞ্জা খাইছো?
না, এটা গুরু না, এটা অন্যটা, এটার নাম জানি না। গোটা এরকম
এটা তোর নানির, এটা তোর নানির হিড়ে,
এমবি হয় না।
ওইটা তোর নানির হিড়ে। তোর নানি আইছে, আমার নানি আহেন। এ রে আমি ভাবছি আনলিমিটেড রে, তুই
এই ম্যাচটা তুমি ইজিতে ঠিক আছে মনে হয়।
ভাই কোন থেকে কোন থেকে মারতাছে দেখছো? দাদা তোমাকে মেরে দিয়েছে দাদা। তোমরা কত এই ম্যাচ বুয়া করার নাকি?
পারবা আর নিচে না কোন
বলে 15 ড্যামেজ দিলা।
কোন
এই হুই।
তাতে হুই গেল হেরা খারা। কার তুমি
লালা গ্রুপ ডাক দে।
নানি।
আবার ডাক ডাক দিয়ে আবার।
তোমার নানা খাস, তোমার নানি খাস। হ্যালো হ্যালো হ্যালো।
MP40, MP5।
হ্যাঁ,
ND5।
MP5।
MP5 না খেলতে দেখা তোমার নাগ উঠছে। কাস্টম খেলবা? খেলা। হ্যালো।
না তো সেরি বসে কি পড়া লিস নাকি?
এবার বেড়া করে একটা নেই আমি উঠে হইয়া ঘুরি বারবার। গেছে গেছি বটলা। এলাই ওয়ান ভার্সেস ওয়ান দিয়ে দিছে, লোন আলু দিছে রে কপাল। কুলাহান রে কেমনে রে মানুষ করুন না ভালো।
না বড়া, আমি বেড়া দেখে মজা পাইতাছি।